আল্লাহর কাছে বান্দার সবচেয়ে প্রিয় আমল, সবচেয়ে প্রিয় আমল, যে আমলটা আল্লাহ পছন্দ করেন, কি সেটা? যে আমল মানুষ কন্টিনিউয়াসলি করে, ধারাবাহিকভাবে করে, যে আমল করে ছেড়ে দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা ওই নারীর মতো হইও না। মক্কা এক নারী ছিলেন, তার ব্যাপারে জনশ্রুতি ছিল যে তিনি রশি পাকাতেন, রশি পাকিয়ে পাকিয়ে সেটি যখন পরিপূর্ণ হয়ে যেত, এখন শুধুমাত্র রশির মাথায় গিরা দিয়ে দিলে রশিটা পূর্ণতা পেয়ে যেত। ওই সময় তিনি রশির পাকগুলো ছেড়ে দিতেন, তো এগুলো আবার আগের জায়গায় চলে যেত। তো আল্লাহ বলেছেন, ওলা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাথা, তোমরা সেই মহিলার মতো হইও না যে মহিলা রশি পাকাতে পাকাতে সেটাকে পূর্ণতা দিয়ে এরপরে সেটার মাথা বাঁধবে যখন, ওই সময় সেই পাকগুলো ছেড়ে দেয়, অর্থাৎ তার পুরো শ্রমটা পণ্ড হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়। তোমরা তাদের মতো হবে না যাদের নামাজ শুধু রমজানেই ছিল এখন আর নেই, যাদের রোজা শুধু রমজানেই ছিল এখন আর নেই, যাদের তেলাওয়াত শুধু রমজানেই ছিল এখন আর নেই, যাদের দান দক্ষিণা শুধু রমজানেই ছিল এখন আর নেই, যাদের দোয়া দুরুদ, আল্লাহর কাছে কান্নাকাটি, চোখের পানি ফেলা, প্রার্থনা করা, ইস্তেগফার করা, তওবা করা রমজানেই ছিল, এখন আর সেগুলো নেই। এরা হলো সেই নারীর মতো যেই নারী সবকিছু জমিয়ে এরপর তার বাঁধ তিনি ছেড়ে দিয়েছেন, গিরা তিনি খুলে দিয়েছেন। তার শ্রম যেরকম পণ্ড, আমাদের রমজানের সমস্ত প্রচেষ্টাগুলো পণ্ড হয়ে যেতে পারে যদি রমজানের ইবাদতের ধারাগুলোকে রমজানের পরেও আমরা ধরে রাখতে না পারি। যে আমরা প্রায় সমস্ত মুসলমানরাই রমজানে টুকটাক ইবাদত বন্দিগি যাই করেছি না করেছি, রমজানের পরে আমরা ইবাদত বন্দিগি সে ধারায় বেশিরভাগ মানুষই নেই। রমজানে যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছেন, যিনি যথাযথভাবে আল্লাহর ঘরে প্রতিদিন যাওয়ার চেষ্টা করেছেন, সেই লোকটাও রমজানের ঈদের পর, ঈদুল ফিতরের পর মসজিদে আর সেভাবে আগের মতো যান না। যিনি রমজান জুড়ে কোরআনে কারিমকে সময় দিয়েছেন, কোরআনকে সঙ্গী বানিয়েছেন, কোরআনের সান্নিধ্যে ছিলেন, কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন শ্রবণ করেছেন, কোরআন বোঝার চেষ্টা করেছেন, সে লোকটাকে এখন আর কোরআন ছুঁয়ে ধরতেও দেখা যায় না। যে লোকটা রমজানে প্রচুর পরিমাণে দান দক্ষিণা করেছেন, বেশিরভাগ মানুষ অবস্থা হলো এখন তারা অনেকে নিজের ফরজ দানটুকু পর্যন্ত দেওয়ার ব্যাপারে দায়িত্বশীল না, সচেতন না, নফল দান তো পরের কথা। এই দুরবস্থা আমাদের কেন?